ঠান্ডা পানীয় খাবার পর সেই বোতল ফেলাকে কেন্দ্র করে কয়েকজন যুবক মিলে ব্যবসায়ীকে মারধরের অভিযোগ। পথ অবরোধ করে বিক্ষোভে স্থানীয়রা। সূত্রের খবর, বুধবার দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহায় মৃত্যুঞ্জয় চ্যাটার্জি নামে এক ব্যবসায়ীর দোকানে ঠান্ডা পানীয় কিনতে এসে এক যুবক দোকান ভাঙচুর চালায় এবং ওই ব্যবসায়ীকে মারধর করে। ঘটনার প্রতিবাদে বেশ কিছুক্ষণ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে ব্যবসায়ী জানান, এখান থেকে এক বোতল কোল্ড ড্রিঙ্কস খেয়ে বোতলটা এখানে ছুঁড়ে ফেলে। তখন আমি বেরিয়ে গিয়ে বললাম, বোতলটা এখানে ফেললেন কেন? তখন বলে, বেশ করেছি। তখন ব্যবসায়ী বলেন, এটা কি বোতল ফেলার জায়গা? আপনি কোল্ড ড্রিঙ্কস খেয়েছেন, বোতলটা যেখানে ফেলার সেখানে ফেলুন। পরে ফোন করে লোক ডাকে, একজন এসে পরে আমাকে দোকান থেকে বের করে দোকানের শোকেসটা উল্টে দেয় এবং আমাকে মারধর করে।
এইখান থেকে এক বোতল কোল্ড ড্রিঙ্কস খেয়ে বোতলটা ছুড়ে দিল, ঠিক আছে? বোতলটা এখানে এসে পড়লো, আমি বেরিয়ে গেলাম। কে বোতলটা ফেললে কেন? আমি কেন ফেললেন না কেন? এদিকে বোতল ফেলা জায়গা নেই। আপনি কোল্ড ড্রিঙ্কস খেয়েছেন, বোতলটা যেখানে ফেলা পড়ে সেখানে ফেলুন, আপনি দোকানের সামনে কেন বোতল ফেললেন? বেশ করছি। তারপরে তারপরে ফোন করে বললেন, লোক ডাকলেন,
লোক ডাকলো
একজন এসে পরে আমাকে দোকান থেকে বাইর করলেন। এতক্ষণ ছেঁড়া, এতক্ষণ ছেঁড়া, এইটা উল্টে গেছিল, ভেতরটা দেখুন কি অবস্থা হয়ে আছে।
না, কি কারণ? মানে ওই ওই জন্যই মারধর খালি?
খালি ওই তো এরা শুধু খুঁজখুঁজে বেড়ায়, প্রায় ঝামেলা করে, প্রায় অশান্তি করে।
আপনারা কি চাইছেন এখন?
সবাই যা চাইবে আমি সেইটি চাইব। আমি তো।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে লাউদোহা থানার পুলিশ। পরে ঘটনাস্থলে লাউদোহা থানার পুলিশ পৌঁছলে পুলিশি আশ্বাসে পথ অবরোধটি উঠে যায়। লাউদোহা থেকে তরুণ বাউরির রিপোর্ট, Prime Bangla. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা।
এছাড়াও এখানে L G, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে Bajaj, H D F C, H D B, I D F C, T V S finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর seven five zero one double three four six eight six seven অথবা nine six zero nine double six one zero six one অথবা nine eight five one six zero eight double nine two.